আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিভিন্ন গ্রুপে কিন্তু আমাদেরকে অনেকেই কিন্তু অ্যাড করে দেয়, সেই গ্রুপ থেকে কিভাবে আপনি বাহির হয়ে আসবেন অথবা সেই গ্রুপ কিভাবে আপনি ডিলিট করবেন, আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। এটার জন্য সর্বপ্রথম আমি মনে করেন আমার হোয়াটসঅ্যাপে গেলাম। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমার এই গ্রুপটার সাথে আমি অ্যাডজাস্ট হয়ে গেছি বা এই গ্রুপে কে বা অথবা এই গ্রুপে আমাকে কেউ জয়েন করছে, এটা কিভাবে আমি ডিলিট করব আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে শিখিয়ে দিতেছি। এটার উপর ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার কিন্তু এই আইকনের উপর ক্লিক করবেন, ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এই লাল অপশন গ্রুপ, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে আপনার তিনটা অপশন দেখাবে। বিশেষ করে আপনি যে নিচের যে অপশনটা, এটা একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু এই যে ডিলিট this group, আপনি যদি ডিলিট করতে চান পারমানেন্টলিভাবে, তাহলে কিন্তু আপনার এই টিক চিহ্নটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখন কিন্তু আমি যদি এই সবুজ ডিলিট অপশানে ক্লিক করে দিই, তাহলে কিন্তু এই গ্রুপের সাথে আমার কিন্তু আর সংযোগ থাকলো না, এই গ্রুপ থেকে আমি কিন্তু বাহির হয়ে যাব। এটার উপর ক্লিক করে দিলাম, জাস্ট এই গ্রুপের সাথে কিন্তু আমার আর কোনো সংযোগ থাকলো না। খুব সহজে আপনারা কিন্তু চাইলেই যে কোনো গ্রুপে যদি কেউ আপনাকে অ্যাড করে আপনার অনুমতি ছাড়া, খুব সহজেই কিন্তু আপনি এইভাবে সেই গ্রুপ থেকে বাহির হতে পারবেন। অবশ্যই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।